তারা ডিরেক্টলি আমাকে বলছে আমি নাকি প্রতারক, আমি প্রতারক।
হুম হুম।
আমি যদি প্রতারক হইতাম, আমি আমি নওরীন আফরোজ প্রিয়া, আর্টস অফ প্রিয়ার ওনার, আমি যদি প্রতারক হইতাম, আমি আপনার কি এতটাই গাধা বা আপনার কি এতটাই মানে অশিক্ষিত যে আপনারা জানবেন না কোনো জিনিস? প্রতারক যদি আমি হইতাম, আর প্রতারক হইলে আমি কি শোরুমে এভাবে ওপেনলি উদ্বোধন করে আসতে পারতাম? আমি আমি কখনো বুক ফুলিয়ে বলতে পারতাম যে আমি হচ্ছে একটা, আমি একটা এত বড় মানে এই ব্র্যান্ডের ওনার আমি? কিন্তু সে এই ওয়ার্ডটা কেন ইউজ করবে? আমার কথা হচ্ছে আমি এটা তো কষ্ট পাইনি, সে আমাকে জরিমানা করছে, সে আমাকে আমার ম্যানেজমেন্ট ভুলের কারণে সে আমাকে জরিমানা করতে পারে, কিন্তু সে কেন আমাকে বলবে যে আমি প্রতারণা করছি? হোয়ার অ্যাজ আমি কোনো প্রতারণাই করি নাই। সে ডিরেক্টলি আমাকে মেন্টালি আমার হিউমিলেট করছে, সে আমার ব্র্যান্ডের নাম খারাপ করছে।
সবাইকে বলা হয়, কিন্তু ওই ইসেতেও আসে না তো, যে যে কমপ্লেন করছে ওদের কোনো
ইভেন যে কমপ্লেন করছে সে ফোনটা পর্যন্ত ধরে নাই, মানে যে কমপ্লেন করছে তার তার ওখানে আসা উচিত ছিল, সে তো মানে কেউ কেউ আসে নাই।
তার ওখানে আসা উচিত, অভিযানে আসা উচিত। হুম।
ভাইয়া কেউ ভাইয়াকেও অনেক ভালো লাগে, তোমার দুইজন মেড ফর ইচ আদার। ও শুনে আমি না যখন জানছি তখন আমি ওকে ফোন দিচ্ছি, ফোন দিয়ে বলছি যে আচ্ছা বলো তুই এগুলো কি কাহিনী আমাকে বলো। আমি ওকে সারাদিন ভুগতাম যে তুমি কি এইসব সারাটা দিন ভোক্তার পিছনে পড়ে থাকো। তখন হচ্ছে সে, বাবা আমার অনেক ঠান্ডা লাগতেছে,
তুমি এটা গায়ে দাও, নাকি জ্যাকেট এনে দিব?
ওই যে ভিতরে আমার ইয়ে আছে। যাই হোক, না না আপু, আমি আমার মনে হয় আপু আমি এটাই বলি যে আর্টস অফ প্রিয়া বানাইতে আমার, আমি কত রাত যে না ঘুমিয়ে কত রাত পরিশ্রম, আমার পরিশ্রম আপনারাই দেখছেন, আমার পরিশ্রম আপনারা দেখছেন। আমি এই যে বাংলাদেশ গেলাম, আমি আঠাইশ তারিখে গেছি না, আঠাইশ তারিখে গিয়েছি, উনত্রিশ তারিখ নামছি, তিরিশ তারিখ, শুধুমাত্র তিরিশ তারিখটা আমি রেস্ট নিছিলাম।
হুম।
একত্রিশ, এক, দুই, তিন এগুলা শুট করছি, রাজশাহী গিয়েছি, আবার ঢাকা আসছি, ঢাকা থেকে আবার চিটাগং গেছি, আবার আসছি, আবার হচ্ছে আহ রংপুরে গেছি, মানে রংপুর শোরুম ওপেনিং করছি। মানে রংপুর শোরুমটাও তো আমার মানে আমার ইন্টেরিয়র ডিজাইনার আমার থেকে আমার সাথে বিট্রামি করছে। বলেন এখন আমি যদি এতই হচ্ছে আমার ফল্ট থাকতো বা আমার যদি এতই হচ্ছে সবকিছুতে এতই হচ্ছে মানে আমার ভয় থাকতো বা এগুলা নিয়ে যদি আমার এত কিছু থাকতো, তাহলে কেন আমি আসলে বিজনেস করতাম? আমি তো মানুষের টাকা তাহলে মেরে দিয়ে হচ্ছে চলে যেতাম। আমি আমি দেশের বাইরে চলে আসছি, তার মানে আমি আপনাদেরকে চাইলেই আপনাদের সাথে প্রতারণা করে আমি চলে আসতে পারতাম।